নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে তেরো বছর কাজ করছেন, মদিনাতে আরও দেড় বছর কাজ করছেন। সাড়ে চোদ্দ বছর কাজ করার পর যা পুঁজি পাট্টা ছিল তিনশো তেরো জন পাইছেন, ওদেরকে বদরে নিয়োজিত করছেন। বদরে নিয়োজিত করার পরে তিনি আল্লাহকে বললেন সিজদায় পড়ে যে আমার যা পুঁজি বাট্টা ছিল আজকে সাড়ে চোদ্দ বছরে সব এনে হাজির করলাম। আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ, তুমি যদি চাও যে তোমার ইবাদত চালু না থাকুক তাহলে আমাদেরকে শেষ করে দাও, আর যদি মনে করো তোমার ইবাদত চালু থাকুক তাহলে আমাদের বিজয় দাও। তার কান্না দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাসবুক, যথেষ্ট হয়েছে, এবার আপনি মাথা তুলুন। আল্লাহ তাআলা সাহায্য পাঠালেন, প্রথমে তিন হাজার, পরে আরও দুই হাজার, পাঁচ হাজার সৈন্য পাঠালেন। এখন সেই ফেরেশতা সে আল্লাহ আসেন কিনা, কিন্তু সাড়ে চোদ্দ বছর কাজ করতে হবে কিনা, কি কথা বলেন না কেন? পুঁজি জোগাড় করতে হবে। এখন সুযোগ এসেছে পুঁজি জোগাড় করার অবাধ সুযোগ। এবারে ওলামায়ে কেরামের দায়িত্ব সবচেয়ে বেশি, আপনারা আমার সাথে বেশি জানেন, বেশি বোঝেন, ওয়াজ করার দরকার নেই। যদি আমরা এখন দুর্বল ভূমিকা পালন করি, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। সকল ওত পেতে আছে, ষড়যন্ত্রের জাল বিস্তার করা হচ্ছে। যদি আমরা গাফলত প্রদর্শন করি, অলসতা করি, তাহলে আবার চেপে ধরবে আমাদেরকে। একবার তো সতেরো বছর দাতা কলে নিষ্পেষিত হয়েছে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি আবার কোনো সুযোগ পায়, কত সতেরো বছর সে দাতা কলে নিষ্পেষিত হবে এটা বলাই যাবে না। বারোশো, আপনাকে ইতিহাস স্মরণ করাচ্ছি, বারোশো আটান্ন সালে আব্বাসীয় খলিফাদের পতনের পিছনে পঁচানব্বই ভাগ কারণ ছিলেন ওলামায়ে কেরাম। পঁচানব্বই ভাগ। যেদিন তাতার দস্যু হালাকু খান বাগদাদ আক্রমণ করে, সেদিনও ওলামায়ে কেরাম বাগদাদের রাজপথে বহস করতেছেন ঈশার নিকৃষ্টভাবে যে ঈসা আলাইহিস সালামের পায়খানা ফাঁক না না ফাঁক, তারা এটা নিয়ে বহস করতেছে। কেউ তখন তো প্রচুর ফেরকা, শিয়া, সুন্নি, রাফেজি, খারেজি, এরপরে আশারি, বহু দলে বিভক্ত মুসলমান। তারা ফতোয়াবাজি করতেছে আলেমরা, আর তাতার দস্যু এসে সেখানে হামলা করলো, হামলা সব তছনছ করে দিল। সেদিন তারা জিজ্ঞেস করে নাই আপনি কি শিয়া, আপনি কি সুন্নি, আপনি কি আশারি, তা তারা জিজ্ঞেস করে না। মুসলমান পরিচয় পাইলেই তাকে পাইকারি হারে হত্যা করা হয়েছে। দীর্ঘ ছ মাস পর্যন্ত বাগদাদ নগরীতে দুর্গন্ধের জন্য কেউ ঢুকতে পারেনি। আর এক মাস পর্যন্ত ফোরাত এবং দিজলার স্রোত বন্ধ ছিল। এত বেশি ধ্বংসস্তূপ পরিণত করেছে এখানে। আব্বাসীয় খলিফাদের শিশু বাচ্চাটাকে জবাই করে দেওয়া হয়েছে।
তো সেটা মহাকবি শেখ সাদী একটা বাংলা, আমি বাংলা অনুবাদটা বলছি আর কি। তিনি বলছেন, ওগো সুনীল আকাশ কাঁদো, মোতাসিমের পতন হলো, ধরায় কেহ নাইকো কাদার, তুমি চোখের অশ্রু ঢালো। মহল মাঝে মহল মাঝে এদিন যারা সুখের নেশায় বিভোর ছিল, তাদের নিজের খুন দিয়ে আজ হোলির খেলা খুব চলিল। দেখছে যারা এই শহরে কায়সারের রোম টহল দিত, শাহিন শাহে চীন আসিয়া রত্নহেতার করিয়ে নিত। আজকে শুধু এই শহরে ধ্বংসলীলা দেখবে তারা, জনপ্রাণীহীন নাই কিছু বই আব্বাসীদের খুনের ধারা। তাই হে বলি গাফিলগণে করছো যারা দুনিয়াদারি, তাকিয়ে দেখো আজ এদিকে কালের চক্র কঠিন ভারী। ওনার সর্বশেষ উপদেশটা হচ্ছে এটাই। তাই হে যারা গাফিল, যারা করছো যারা দুনিয়াদারি, যারা আজও আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, তাদের ব্যাপারে এটা সতর্কবাণী। কিছুই রাখবে না, কিছুই রাখা হবে না, অস্তিত্ব মুছে দেওয়া হবে একেবারে। যদি সেটা থেকে বাঁচতে চান, একটু ঘাড়টা সোজা করুন, মেরুদণ্ডকে শক্ত করুন, শক্ত করে দাঁড়িয়ে যান, ভূমিকা রাখুন। এই জনপদের লোকদের ব্যাপারে আপনাদের দায়িত্ব অনেক বেশি। ওলামায়ে কেরাম, আপনাদের এখনও ওলামা কেরামের কথা মানুষ শুনে, তাদেরকে সম্মান দেয়, ইজ্জত করে, তাই আপনার কাজে লাগাতে হবে। কারণ আমাদের এইটা আপনারা মানে মনে কষ্ট নেবেন না। আগে প্রত্যেকটা মাদ্রাসায় বার্ষিক ওয়াজ মাহফিল হতো। ওলামা কেরাম দৃষ্টিভঙ্গিটা বলে আমি কথা শেষ করে দিচ্ছি।